আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে এসেছি আমি আপনাদের প্রিয় একজন ব্যক্তি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। আজকে আমরা যে সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে জাদু টোনা, বান, কুফরি কালাম, সেহের। এই জাদু টোনা নষ্ট কিভাবে করতে হয়, অর্থাৎ যে সমস্ত জাদু টোনা, যেই কোনো প্রকার জাদু টোনা হোক না কেন, এগুলো আপনি কিভাবে নষ্ট করবেন সে সম্পর্কে ভিডিওটা আজকে। তো আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি আমি সরাসরি বই থেকে দিচ্ছি, আপনারা দেখেন, এখান থেকে দেখে দেখে আপনারা শিখতে পারবেন। আমি এতদিন পর্যন্ত যে আয়াতটি পড়তাম, ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, তো এই আয়াতটা, সেহেরের আয়াতটা ইউটিউবে দেওয়ার জন্য অনেকে কিন্তু বলেছিলেন, কিন্তু আমি হয়তোবা দিতে পারি নাই। আজকে একটু সময় পেয়েছি, তো এই কারণে আপনাদেরকে এই আয়াতটি ভিডিও করে আপনাদেরকে দিচ্ছি। আপনারা এখান থেকে দেখে যেভাবে যেভাবে এখানে লেখা আছে সেভাবে করবেন। তবু আমি বলে দিচ্ছি, এখানে যে তদবিরগুলো, নকশাগুলো দেবো সেগুলো সেখানে লেখা আছে। আর এই যে কথা, যে আয়াতটা বললাম সেহেরের আয়াত, এই সেহেরের আয়াতটা আপনাদেরকে আট খণ্ড লিখতে হবে। আট খণ্ড কাগজে লিখে এক খণ্ড তাবিজ করে হাতে বাঁধতে হবে, আর সাত খণ্ড পানিতে ভিজিয়ে খেতে হবে সাত দিন, ইনশাআল্লাহ জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। তো দেখেন এই ভিডিওটি, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে জাদুটোনা ও বান হইতে পরিত্রাণ পাওয়ার তদবির। এখানে লেখা আছে কিন্তু যাহার উপর জাদুটোনা বান করা হয়েছে তাহাকে নিম্নের আয়াত পাঠ করে পানিতে দম করে সেই পানি পান করাবে এবং এটা মাধুলিতে অর্থাৎ তাবিজে ভরে তাহার কোমর ব্যবহার করবে। আল্লাহর রহমতে জাদুর আসর দূর হয়ে যাবে। এটা হচ্ছে এক নাম্বার জাদুর ক্রিয়া নষ্ট করার জন্য। তো বইতে যেভাবে আছে সেভাবে আপনারা যদি না বুঝেন, আমি যেভাবে বলছি সেভাবেই করবেন, আমিও সেইভাবে করি। এটা হচ্ছে এক নাম্বার তাবিজ, যার জাদুর ক্রিয়া আছে, জাদুর ক্রিয়া, কালো জাদু, বানটোনা, সেহের, কুফরি কালাম, এগুলো কাটার জন্য যেই তদবির প্রয়োজন সেটা হচ্ছে এটি। তো এটার সাথে আরেকটা নকশার প্রয়োজন হবে, সেই নকশাটি এটা দেখাচ্ছি আমি। এটা হচ্ছে সেই তদবিরের নকশা। এই নকশাটিকে আপনারা লিখতে হবে মেশক জাফরান কালি দিয়ে, এটাকে আপনাকে লিখতে হবে। এটা লিখে আপনি যিনি রুগী ওই রুগীর হাতের মধ্যে বেঁধে দিবেন। আমি আগে যেই আয়াত দেখাইছিলাম ওই আয়াত এবং এই নকশা এবং আরও একটি নকশা দেখাচ্ছি, এই তিনটা নকশা একত্রিত হবে।
এটা হচ্ছে আরেকটি নকশা। এই হলো মোট তিনটা নকশা। ভালো করে দেখছেন কি না? হ্যাঁ, ভালো করে দেখবেন, আমি মোটামুটি ভালোভাবেই ভিডিও করেছি। এই যে দেখেন, তো এই তিনটা নকশাকেই একত্রিত করে আপনারা জাদুর ক্রিয়া, অর্থাৎ যার উপরে জাদু বান সেহের কুফরি কালাম করা হয়েছে, কালো জাদু ব্ল্যাক ম্যাজিক যেটাই করা হোক না কেন, এই আয়াত এবং এই নকশা আপনারা যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনি আল্লাহর ফজলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। আপনারা এটা দেখেছেন, আমি নকশাটাও আপনাদেরকে দেখিয়েছি। তো এই নকশাটার উপরে তিনটা নকশা এখানে দেওয়া হয়েছে। প্রথম নম্বরে কোরআনের আয়াত ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহিস সিহর, এই সেহেরের আয়াতটা আপনারা বইতে যদি না বুঝেন আমি যেভাবে বলতেছি এভাবে করবেন। মেশকা জাফরান কালি দিয়ে আট খণ্ড কাগজে লিখে এক খণ্ড তাবিজ বানাবেন আর সাত খণ্ড আপনি ভিজিয়ে খাবেন সাত দিন। আর যেই দুইটা নকশা দেখিয়েছি, এই দুইটা নকশা এবং কোরআনের ওই সেহেরের আয়াত তিনোটাকে আপনাকে লিখতে হবে। তিনোটাকে লিখে আপনি যিনি রুগী হবে রুগীর ফিতা মাতার নাম লিখে আপনি তাকে ব্যবহার করতে দিবেন। মহিলা হলে বাম হাতে, আর যদি পুরুষ হয় তাহলে ডান হাতে, শিশু হলে গলায় এটা ব্যবহার করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং জাদুক্রিয়া নষ্ট হয়ে যাবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করবেন। আসসালামু।